ভাই জাদু দেখবেন?
কি জাদু ভাই?
এই যে জাদু।
এইটা তো ভাই সোফা।
আরে ভাই এটা বেড।
কি কন?
এই যে দেখেন ভাই জাদু, এই যে মায়ের দোয়াতে খালি জাদু আর জাদু ভাই।
হাই হাই, বেড হয়ে গেল মানে চোখের পলকে।
হ্যাঁ ভাই, চোখের পলকে বেড, এই যে চোখের পলকে খাট,
ওরে ভাই দেখেন, চোখের পলকে বেড, চোখের পলকে সোফা।
হ্যাঁ সোফা।
কিন্তু ভাই এই যে খেতা বালিশ কম্বল, যার যা সম্বল, ওইটা রাখবে কোথায়?
হ্যাঁ ভাই আছে তো ভাই, আছে। আরে ভাই আপনি তো জানেন না না এই যে মায়ের দোয়া চেহারা যে শুধু জাদু ভাই।
হ্যাঁ ওরে ভাই এত বড় জায়গা, এত কিছু, কিন্তু ভাই ডিজাইন কি আপনার কাছে একটাই আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। আরে ভাই দেখেন না ডিজাইন, এখানে প্রচুর ডিজাইন।
ওরে ভাই লাল কালার, হায় হায়, এইটাও বাবা শাহজালাল,
এই যে ভাই লালের লাল, হ্যাঁ সাদা লাল, এটাই বাস্তব ভাই।
আপনিও লাল, আপনার খাটও লাল।
এইটা লাল ভাই, এইটা লাল ভাই, লালে লাল ভাই আজকে।
আর রে দেখেন এইটাও এই কাজ, এই পাশে ক্রাশ কালার।
হ্যাঁ অবশ্যই আছে ভাই।
ওরে দেখেন মানে আপুদের পছন্দের কালারটা দেখায় দেখেন, মানে স্টোনের কাজ করা কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ ভাই,
এটা কি এসএস এর মধ্যে?
ভাই অরিজিনাল আছে সেটা, অরিজিনাল আছে
অরিজিনাল এসএস। কিন্তু ভাই এটার মধ্যে শোয়া যাবে কয়জন?
ভাই দুইজন।
দেখি খুলেন তো।
এই যে দুইজন দেখেন, এটাই বাস্তব। এই যে দেখেন ভাই, এই যে আরেকজনে কিন্তু জায়গা রয়ে গেছে ভাই।
এই যে দেখেন, মানে একটু ঘুমান তো দেখি, দেখেন মানে আরাম করে ঘুমানো যায় কিনা আগে দেখে নেই।
এই যে দেখেন ভাই, এই যে আরাম করে, মানে একদম আরাম করে ভাই।
একেবারে দেখেন খুব চমৎকার কিছু সোফা কাম বেড কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে।
এই
যারা ফোল্ডিং ফার্নিচার নিতে চান তাদের জন্য কিন্তু মায়ের দোয়া চেয়ার হাউসে কিন্তু অনেক অনেক ফোল্ডিং আইটেম আছে।
হ্যাঁ অবশ্যই।
স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই আইটেমগুলো নিতে পারবে।